হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাই the by, আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি গরুর মাংসের ঝুরা দিয়ে খুবই সুস্বাদু পুরি, যা খেতে অসাধারণ। এই পুরিটা খেতে এত লোভনীয়। আমি অলরেডি আমার চ্যানেলের মধ্যে গরুর ঝুরা মাংসের সেই রেসিপিটা আমার মাংস পিঠার মধ্যে দেওয়া আছে, আমি এখানে তৈরি করে নিচ্ছি, এটা জাস্ট আপনার দেখানোর জন্য। তো আমি কোনো রকম বেলাবেলি ঝামেলা ছাড়াই সুস্বাদু আজকের এই পুরিটা তৈরি করব। এখানে আলু এবং পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, তারপরে সে ঝুরা করে রান্না করা সে মাংসটাকে ঝুরা করে এখন ভেজে নিয়েছি। এখানে কোনো মশলা দেওয়ার দরকার নেই, যেহেতু মাংসটা অলরেডি রান্না করা ছিল। আলুটা অপশনাল, ভালো লাগলে দেবেন, না স্কিপ করবেন, আপনার অন্যান্য সবজি অ্যাড করতে পারেন। এখন আমার মাংসটা আস্তে আস্তে ভাজা হয়ে আসছে। আলুটা দিলে খুবই টেস্ট আসে এবং ফ্লেভারটাও দারুণ আসে। তো আমি এখানে এক চামচ গরম মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর আবারও নেড়ে চেড়ে ভালো করে মাংসটাকে মিক্স করে নিচ্ছি প্যাচোলাটা দিয়ে ঝুরা মাংসটা আর কি দিয়ে। তা আমি একটু বেশি করে ঝুরা মাংস করছি যেন যে কোনো ধরনের রেসিপি তৈরি করা যায়, সেজন্য তো আমার ঝুরা মাংসটা হয়ে গিয়েছে। চলে এসেছি ডোটা করার জন্য। এখানে আমি আজকে আটা দিয়ে কিন্তু আজকে সুস্বাদু এই পুরিগুলো বানাবো। এখানে দুই চামচ আটা নিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ, চার টেবিল চামচ সয়াবিন তেল, আপনারা ঘি বাটার এগুলো দিতে পারেন। এখন ভালো করে হাত দিয়ে ময়ান করে নিয়েছি। তারপরে ঠিক এরকম যখন দলা পাকিয়ে আসবে তখন কিন্তু বুঝবেন যে এটা খুব সুন্দর কিন্তু প্রত্যেকটা মিশ্রণ কিন্তু মিক্স হয়েছে। এখন নর্মাল টেম্পারেচার পানি দিয়ে আমি এখন ডোটা করে নিয়েছি। তবে এখানে কোনো গরম পানি না, অবশ্যই কিন্তু আপনারা নর্মাল টেম্পারেচার পানি দিয়ে বা ঠান্ডা পানি দিয়ে করতে পারেন। এতে করে পুরিগুলো দীর্ঘক্ষণ মুচমুচে থাকবে, খেতে ভালো লাগে। আমি একটু একটু পানি দিয়ে ডোটা করে নিচ্ছি। আমার ডোটা কিন্তু হয়ে আসছে, যে দেখুন বেশি একটা শক্ত না, বেশি নরম না, ওইভাবে ডোটা করব। ডোটাকে চারদিকে গুছিয়ে এখানে একটা কিচেন টাওয়াল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। তারপরে পুরিগুলো বানিয়ে আপনাদেরকে দেখাবো। দশ মিনিট পর চলে এসেছি আপনাদের মাঝে। আমি এখন লেচি কেটে নিব। পুরিগুলো আসলে যে যে সাইজের বানাবেন ঠিক সেই রকমই কিন্তু পুরীর লেচিগুলো কেটে নেবেন। আমি বেশি বড় না বেশি ছোট না, ওইভাবে করে নিয়েছি। তো এদিক দিয়ে মাংসের ঝোড়াটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে তারপর এইভাবে করে এখন চারদিকটা ছড়িয়ে নিয়েছি আমি পুরটা ঢোকানোর জন্য আর কি। তো এভাবে করে নেওয়ার পর তারপর পুরটা আসলে যে যতটুকু পছন্দ করেন বা পুরীর সাইজটা যেরকম সাইজটা বানাচ্ছেন সেইভাবে কিন্তু পুরটা ঢোকাবেন, তা নাহলে দেখা গিয়েছে পুরিগুলো ভেঙে গিয়ে ফাঁকা হয়ে তেলটা ভিতরে ঢুকবে। এভাবে করে চারদিকটা চেপে এভাবে করে গোল করে নেব। এই যে বলাকার করে সবগুলো আমার তৈরি হয়ে গিয়েছে। এখন কোনো রকম বেলনি ছাড়াই আমি সুস্বাদু পুরিগুলো আপনাদেরকে খুব হাতের সাহায্যে এভাবে করে প্রেস করে আপনাদেরকে পুরিগুলো বানিয়ে দেখাচ্ছি। আমার পুরিটা কিন্তু ক্ষয়ে গিয়েছে, আপনার বেলনি দিয়েও করতে পারেন, হাত দিয়ে করলে খুব সহজে কিন্তু এটা আর ফেটে যায় না। তো এভাবে করে সবগুলো বানিয়ে নিয়েছি। চলে যাচ্ছি ভাজার জন্য। চুলো অলরেডি ফ্রাইং প্যানে আগে থেকে তেল বসিয়ে রেখেছি। তেলটা গরম হয়ে আসার পর এক এক করে পুরিগুলো দিয়ে দিচ্ছি। আমি একসাথে চারটা ভাজছি, যেহেতু এই পুরিগুলো ছোট সেজন্য কিন্তু, আর বড় পুরি হলে কিন্তু দুইটা দিতে পারেন বা এতে বড় করলে আরও একটা করে ভাজতে পারেন। তো পুরিগুলো আস্তে আস্তে করে উল্টিয়ে দিয়েছি, এভাবে উলট পালট করে।
খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। আসলে মাংসের কোরবানি মাংসের ফ্লেভার কিন্তু অন্যরকম। তো আমি গোল্ডেন কালার করে একটু পুরিগুলোকে ভেজে তারপরে উঠাবো। বাচ্চারা আসলে খুবই পছন্দ করে এ ধরনের স্ন্যাক্স আইটেমগুলো। সন্ধ্যায় কিন্তু দারুণ জমে এরকম খাবারগুলো। অতিথি আপ্যায়নে আপনারা এই লোভনীয় পুরিগুলো ভাজতে পারেন। আমি আরেকটা পার্ট দিয়েছি, এভাবে করে সবগুলো পুরি স্ট্রেনারে করে তেলটা ছাড়িয়ে উঠে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। আলহামদুলিল্লাহ এই পুরিগুলো এত মজা হয়েছে, আপনারাও চাইলে পরিবার পরিজন নিয়ে উপভোগ করতে পারেন। যে কোনো মাংস দিয়ে করতে পারেন, সেটা খাসি বলেন মুরগি বলেন। টমেটো সসে সার্ভ করেছি। সুস্বাদু এই পুরিগুলো সালাদ দিয়েও সার্ভ করতে পারেন। লোভনীয় মাংসের পুরিগুলো দারুণ, খেতেও অসাধারণ। আপনারা চাইলে ফ্রিজিংও করতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে। আজ এই পর্যন্ত সবাই ভালো।